সম্মানিত ভাইয়েরা,
সম্মানিত ভাইয়েরা,
এই মাঠে এই জায়গায় তিনি বসে ওয়াজ করেছেন।
এই মাঠে এই জায়গায় তিনি বসে ওয়াজ করেছেন।
আমি নগণ্য, আমার সে যোগ্যতা নাই।
আমি নগণ্য, আমার সে যোগ্যতা নাই, আমি তো জানি আমার এলেম কদ্দূর,
আমি তো জানি আমার এলেম কদ্দূর, আমার কোনো এলেম কালাম নাই।
আমার কোনো এলেম কালাম নাই।
লা ইলমা লানা ইল্লা মা আল্লামতানা।
লা ইলমা লানা ইল্লা মা আল্লামতানা।
আজকে তিনি যদি থাকতেন,
আজকে তিনি যদি থাকতেন,
আজকে এই মাহফিলের পরিপূর্ণ হক তিনি আদায় করতে পারতেন।
আজকে এই মাহফিলের পরিপূর্ণ হক তিনি আদায় করতে পারতেন।
যার মাহফিলে প্রথম দিন যত লোক হয়, দ্বিতীয় দিন আরো বেশি লোক হয়, তৃতীয় দিন আরো বেশি লোক হয়, চতুর্থ দিন আরো বেশি লোক হয়।
যার মাহফিলে প্রথম দিন যত লোক হয়, দ্বিতীয় দিন আরো বেশি লোক হয়, দ্বিতীয় দিন আরো বেশি লোক হয়, চতুর্থ দিন আরো বেশি লোক হয়।
কি এক বক্তৃতার জাদুঘর তিনি ছিলেন।
কি এক কি এক তার জাদুঘর তিনি ছিলেন। তিনি ছিলেন
আমরা শুধু তাফসীর মাহফিলের এই প্ল্যাটফর্ম থেকে প্রথমে তার জন্য দোয়া করে, আল্লাহ তুমি তার কবরটাকে জান্নাতের নূর দিয়ে মুনাওয়ার করে দাও।
আমরা শুধু তাফসীর মাহফিলের এই প্ল্যাটফর্ম থেকে প্রথমে তার জন্য দোয়া করে, আল্লাহ তুমি তার কবরটাকে জান্নাতের নূর দিয়ে মুনাওয়ার করে দাও।
আরেকটা দাবি,
আরেকটা দাবি, আরেকটা দাবি,
আল্লামা সাঈদী তার স্বাভাবিক মৃত্যু হয়নি,
আল্লামা সাঈদী তার স্বাভাবিক মৃত্যু হয়নি, মৃত্যু হয়নি, তাকে তেরোই অগাস্ট জেলখানা থেকে চিকিৎসার নাম করে সুস্থ মানুষকে ধরে এনে হসপিটালে ভর্তি করায়া মেডিকেল বোর্ড তৈরি করে পরিকল্পিতভাবে দিল্লির প্রেসক্রিপশনে
তাকে তেরোই অগাস্ট জেলখানা থেকে চিকিৎসার নাম করে সুস্থ মানুষকে ধরে এনে হসপিটালে ভর্তি করায়া মেডিকেল বোর্ড তৈরি করে পরিকল্পিতভাবে দিল্লির প্রেসক্রিপশনে পয়জনিং করে তাকে হত্যা করা হয়েছে।
হয়েছে।
তাফসীর মাহফিলের এই প্ল্যাটফর্ম থেকে সুস্পষ্ট ভাষায় জানান দিতে চাই, অবিলম্বে খুনিদেরকে প্রকাশ্যে ধরে চূড়ান্ত শাস্তি নিশ্চিত করা হোক।
তাফসীর মাহফিলের এই প্ল্যাটফর্ম থেকে সুস্পষ্ট ভাষায় জানান দিতে চাই, অবিলম্বে খুনিদেরকে প্রকাশ্যে ধরে চূড়ান্ত শাস্তি নিশ্চিত করা হোক।
রাজি আছেন কারা কারা? হাত উঁচু করে দেখান মুসলমান।
মুসলমান।
আল্লাহ কবুল করুন, জোরে বলে আমিন।
জোরে বলি আমিন।
পূর্ব আকাশে সূর্য উদয় যেমন সত্য, আমার বিশ্বাস এই সবুজ ভূখণ্ড পঞ্চান্ন হাজার বর্গ মাইলের এই সোনার বাংলাদেশে ইসলামী হুকুমত কায়েম হওয়া তেমনই সত্য,
পূর্ব আকাশে সূর্য উদয় যেমন সত্য, আমার বিশ্বাস এই সবুজ ভূখণ্ড পঞ্চান্ন হাজার বর্গ মাইলের এই সোনার বাংলাদেশে ইসলামী সত্য,
কারণ শহীদের রক্ত এই জমিনে ঝরেছে।
কারণ শহীদের রক্ত এই জমিনে ঝরেছে।
এটা হচ্ছে তার বড় ইতিবাচক দিক।
এটা হচ্ছে তার বড় ইতিবাচক দিক।
আপনার পাবনার একজন গর্বিত মন্ত্রী ছিলেন, শিল্পমন্ত্রী, জানেন তো?
আপনার পাবনার একজন গর্বিত মন্ত্রী ছিলেন, শিল্পমন্ত্রী, জানেন তো?
জানেন তো শহীদ আল্লামা কে?
জানেন তো শহীদ আল্লামা শহীদ আল্লামা কে?
মতিউর রহমান নিজামী রাহিমাহুল্লাহ।
মতিউর রহমান নিজামী রাহিমাহুল্লাহ।
তার প্রত্যেকটা কথায় মুক্ত, মুক্তর দানার মতো, মুক্তের সদৃশ কথা, একটা কথাও তার অতিরিক্ত অপ্রয়োজনীয় কথা আমি তার মুখ থেকে কখনো বের হতে দেখিনি, আমার চোখে পড়েনি।
প্রত্যেকটা কথাই মুক্তর দানার মতো, মুক্তের সদৃশ কথা, একটা কথাও তার অতিরিক্ত অপ্রয়োজনীয় কথা আমি তার মুখ থেকে কখনো বের হতে দেখিনি।
আল্লাহু আকবার বলেন।
আল্লাহু আকবার বলেন।
স্বাধীনতার পর থেকে নিয়ে আজ পর্যন্ত যত মন্ত্রণালয় মন্ত্রীরা চালিয়েছেন, সবচাইতে ফ্রেশ মন্ত্রণালয় চালিয়েছেন এই মন্ত্রী।
স্বাধীনতার পর থেকে নিয়ে আজ পর্যন্ত যত মন্ত্রণালয় মন্ত্রী চালিয়েছেন, সবচাইতে ফ্রেশ মন্ত্রণালয় চালিয়েছেন আল্লাহু আকবার বলেন।
আল্লাহু আকবার বলেন। যখন ওরা দেখলো এই লোকগুলো যদি ক্ষমতার মসনদে চলে যায়, এই দেশ তো দক্ষিণ এশিয়ার শ্রেষ্ঠ দেশে রূপ নেবে, সেদিন থেকে ষড়যন্ত্র শুরু হয়েছে।
যখন ওরা দেখলো এই লোকগুলো যদি ক্ষমতার মসনদে চলে যায়, এই দেশ তো দক্ষিণ এশিয়ার শ্রেষ্ঠ দেশে রূপ নেবে, সেদিন থেকে ষড়যন্ত্র শুরু হয়েছে।
ষড়যন্ত্রকে রুখে দাঁড়াতে হবে, সামনে ইসলামী নেতৃত্ব গড়ে তুলতে হবে, আদর্শ নেতৃত্ব গড়ে তুলতে হবে।
ষড়যন্ত্রকে রুখে দাঁড়াতে হবে, সামনে ইসলামী নেতৃত্ব গড়ে তুলতে হবে, আদর্শ নেতৃত্ব গড়ে তুলতে হবে।
সামনের দিন কি ইসলামের দিন মনে করে আমাদেরকে মাঠে ময়দানে কাজ করতে হবে, দাওয়াতের সম্প্রসারণ ঘটাতে হবে, ঘরে ঘরে কালেমার দাওয়াত দিতে হবে।
সামনের দিন ইসলামের দিন মনে করে আমাদেরকে মাঠে ময়দানে কাজ করতে হবে, ঘটাতে হবে,
মুসলমান মাইক পেলেই যা মুখে আসতো তাই বলতো।
মাইক পেলেই যা মুখে আসতো তাই বলতো।
এক প্রতিবন্ধী নেতা ছিল, প্রতিবন্ধী নেতা, প্রতিবন্ধী বললাম এই জন্য, নোয়াখালীর দিকে তার বাড়ি, প্রতিবন্ধী নেতা, বুঝতেছেন তো?
এক প্রতিবন্ধী নেতা ছিল, প্রতিবন্ধী নেতা, প্রতিবন্ধী বললাম এই জন্য নোয়াখালীর দিকে তার বাড়ি, প্রতিবন্ধী নেতা, বুঝতেছেন তো, খালি বলতো খেলা হবে।
হ্যাঁ, খালি বলতো খেলা হবে। একটা গুরুত্বপূর্ণ জায়গা থেকে
একটা গুরুত্বপূর্ণ জায়গা থেকে
এমন জাতীয় অযাচিত এত হালকা কথা
অযাচিত কথা
কোনো মানুষ বলতে পারে না।
মানুষ বলতে পারে না।
কোথায় খেলা হবে, কই খবরই তো না।
কোথায় খেলা হবে, কই খবর তো আরেকজন তো সত্তর রাকাত তাহাজ্জুদ পড়তো, হ্যাঁ তো নাই দেশে।
আরেকজন তো সত্তর রাকাত তাহাজ্জুদ পড়তো, হ্যাঁ তো নাই দেশে। ও এই খেলা হবে কথার রূপকার, হ্যাঁ সবার আগে ভাবছে।
ও এই খেলা হবে কথার উপকার, হে সবার আগে ভাবছে ভাবছে।
সম্মানিত বন্ধুগণ,
সম্মানিত বন্ধুগণ,
ওরা আমাদেরকে রাজাকার বলে ষোলো বছর গালি দিয়েছিল।
ষোলো বছর গালি দিয়েছিল,
কোন রাজাকার পাকিস্তানে যায় নাই, শুধু হিন্দুস্তানের রাজাকাররা হিন্দুস্তানে গিয়ে সব শেল্টার নিয়েছে, ঠিক কিনা?
যায় নাই, হিন্দুস্তানে গিয়ে সব শেল্টার নিয়েছে, ঠিক কিনা?
আমরা যাব না, আমরা দেশকে ভালোবাসি।
যাব না, আমরা দেশকে ভালোবাসি।
একটা কথা আমাদের কানে কয়েকদিন হলো বাজতেছে, গুরুত্বপূর্ণ একটা প্ল্যাটফর্ম থেকে একজন ব্যক্তি বলেছেন কোরআন আর রাজনীতি আলাদা।
একটা কথা আমাদের কানে কয়েকদিন হলো বাজতেছে, গুরুত্বপূর্ণ একটা প্ল্যাটফর্ম থেকে একজন ব্যক্তি বলেছেন কোরআন আর রাজনীতি আলাদা।
বলেছেন কিনা বলেন?
বলেছেন কিনা বলেন?
বলেছেন।
বলেছেন।
ফতুয়া দেবে ফতুয়া বোর্ড,
ফতুয়া দেবে ফতুয়া বোর্ড, ফতুয়া বোর্ড
ফতুয়া দেবে যারা মুফতি, একটা বোর্ড গঠন করে তারা ফতুয়া দিবেন।
ফতুয়া দেবে যারা মুফতি, একটা বোর্ড গঠন করে তারা ফতুয়া দিবে। ফতুয়া দিবে।
যিনি ইসলাম বোঝেন না, যিনি দিন বোঝেন না, তার মুখ থেকে তো এমন জাতীয় কথা বের হওয়া অপ্রত্যাশিত।
যিনি ইসলাম বোঝেন না, যিনি দিন বোঝেন না, তার মুখ থেকে তো এমন জাতীয় কথা বের হওয়া অপ্রত্যাশিত।
আসতে বলবেন না, জোরে বলুন ঠিক কিনা?
আসতে বলবেন না, জোরে বলুন ঠিক কিনা? কিনা?
যদি কেউ বলে কোরআনের সাথে রাজনীতির কোনো সম্পর্ক নেই, তাহলে কোরআনকে
যদি কেউ বলে যদি কেউ কোরআনের সাথে রাজনীতির কোনো সম্পর্ক নেই, তাহলে কোরআনকে কোরআনকে অপূর্ণাঙ্গ মনে করা হলো না পূর্ণাঙ্গ মনে করা হলো?
অপূর্ণাঙ্গ মনে করা হলো না পূর্ণাঙ্গ মনে করা হলো? অপূর্ণাঙ্গ। কোরআন কি অপূর্ণাঙ্গ কোনো কিতাব?
অপূর্ণাঙ্গ। কোরআন কি অপূর্ণাঙ্গ কোনো কিতাব?
পূর্ণাঙ্গ একটি কিতাব।
পূর্ণাঙ্গ একটি কিতাব।
আল ইসলাম ওয়াস-সুলতান ও ইখওয়ানি তাওয়ামান,
আল ইসলাম সুলতান ইখওয়ানি তাওয়ামান,
ইসলাম এবং রাষ্ট্র যমজ দুটি সন্তানের মতো।
ইসলাম এবং রাষ্ট্র যমজ দুটি সন্তানের মতো।
যদি ইসলাম থেকে রাষ্ট্রকে, রাষ্ট্র থেকে ইসলামকে যদি পৃথক করা হয়, জুদা হো দিন সিয়াসত সে তু রহ জতি হে চেঙ্গেজি, সেই জায়গায় বিরাজ করে হলো চেঙ্গিস খানের স্বৈরাচারী দুঃশাসন, যা ষোলো বছর আমরা হাড়ে হাড়ে টের পেয়েছি।
যদি ইসলাম থেকে রাষ্ট্রকে, রাষ্ট্র থেকে ইসলামকে যদি পৃথক করা হয়, জুদা হো দীন সিয়াসত সে তু রহ জতি হে চেঙ্গেজি, সেই জায়গায় সেই জায়গায় বিরাজ করে হলো চেঙ্গিস খানের স্বৈরাচারী দুঃশাসন, যা ষোলো বছর আমরা হাড়ে হাড়ে টের পেয়েছি।
আবারও একই পদ, একই পদধ্বনি যদি
আবারও একই পদ, একই পদধ্বনি যদি
যদি আমাদের কানে আসে, এটা তো চিন্তার কারণ।
যদি আমাদের কানে আসে, এটা তো চিন্তার কারণ।
আমরা পঁচিশ বছর দেখেছি, কেউ পঁচিশ বছর চালিয়েছেন, কেউ ষোলো বছরে দেশ চালিয়েছেন, কেউ নয় বছর দেশ চালিয়েছেন, মাঝখান দিয়া কেয়ারটেকার গভর্নমেন্টটা চালিয়েছেন কয়েক বছর।
আমরা পঁচিশ বছর দেখেছি, কেউ পঁচিশ বছর চালিয়েছেন, কেউ ষোলো বছরে দেশ চালিয়েছেন, কেউ নয় বছর দেশ চালিয়েছেন, মাঝখান দিয়ে কেয়ারটেকার গভর্নমেন্টটা চালিয়েছেন কয়েক বছর।
সব দেখা শেষ।
সব দেখা শেষ।
আগামীর দেশ আমরা দেখতে চাই কোরআনের দেশ, ইসলামের দেশ। রাজি আছেন কারা কারা? হাত উঁচু করে দেখান মুসলমান। আল্লাহ কবুল করুন, জোরে বলি আমিন।
চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন।
একজন মুজাহিদ কখনো বসে থাকে না, বসে থাকে না। যত আসুক বাধা, যত আসুক বিপদ, ভেঙে পড়ে না, ভেঙে পড়ে না। একজন মুজাহিদ কখনো বসে থাকে না, বসে থাকে না। সামনে থাকলো হাজার পাহাড় তার, দুশ্মন হলো না হয় বেসুমার। সামনে থাকলো হাজার পাহাড় তার, দুশ্মন হলো না হয় বেসুমার। তবুও সে সামনে চলে, তবুও সে সামনে চলে, থমকে দাঁড়ায় না, থমকে দাঁড়ায় না। একজন মুজাহিদ কখনো বসে থাকে না, বসে থাকে না। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। إن الحمد لله الأكرم الذي خلق الإنسان وكرم وعلمه من البيان ما لم يعلم. فسبحان الذي لا يحصى امتنانه باللسان ولا بالقلم. نشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا وحبيبنا ومولانا محمدا عبده ورسوله الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. فقد قال الله تعالى في كلامه المجيد وفرقانه الحميد: أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ما كان محمد أبا أحد من رجالكم ولكن رسول الله.